তো এই ডিসপ্লেটা যেরকমভাবে ব্যবহার করছি ঠিক এরকমভাবেই ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা হইতো না। হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই জানেন আমার যে মোবাইলটা আছে Samsung S twenty one plus, তো এই মোবাইলে অনেকগুলো গ্রীনলাইন পড়ে গেছে গা, তো সেই জন্য আর ভিডিও তৈরি করতে পারি না। তো আজকে মানে ঢাকা যাইতেছি, তো ঢাকা গিয়া দেখি মোবাইলটা যদি আপনার ডিসপ্লেটা পরিবর্তন করলে ভালো হয় তাহলে ডিসপ্লেটা পরিবর্তন করবো, না হলে যদি আপনার দেখা গেছে কি নতুন মোবাইল কিনতে হয় তাহলে একটা নতুন মোবাইল কিনবো আর কি। তো এই যে হাতে আর কিছু লয়ে রাখছি, তো দেখি এটা কী করা যায়। মোবাইল টোবাইল চার্জার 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 লয়ে রাখছি আর কি। তো আমাদের এখান থেকে ঢাকার দূরত্বটা অনেক বেশি। তো এই যে দেখছেন সিএনজি সিএনজি দিয়ে আছে, তো এখন ঢাকা যাবো আর কি। তো আবার দেখা হইতেছে আপনাদের সাথে ঢাকা গিয়ে।
গাইস এই যে দেখেন আমরা এসে পড়লাম গুলিস্তান পাতাল মার্কেট। তো এইখানে অনেক ঢুকার অনেকগুলা গেট আছে, তো আমরা পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকলাম। তো এদিকে মার্কেট সকালবেলা বেশি একটা লোকজন নাই, তো মার্কেট খালি প্রায়। তো ভিতরে আসলে ঢুইকা দেখি আসলে মানুষের অভাব নাই, মানে এত এত মানুষ মোবাইল রিপেয়ার করার জন্য আইছে দেখেন গাইস। তো সিঁড়ির মধ্যে তেমন মানুষ একটা দেখা যায় না, ভিতরে দেখেন কত মানুষ। আসলে এইখানে যেই মার্কেটগুলো আছে সবগুলো রিপেয়ার সেন্টার। তো এইখানে আপনি যেই সমস্যার জন্যই আসেন না কেন, তো এখানে অনেক দোকান আছে, তো আপনার সমস্যা দোকান থেকে যাচাই বাছাই কইরা তারপরে সমস্যা সমাধান করবেন। তো আমার মোবাইলে যেহেতু আপনার ডিসপ্লে সমস্যা ছিল, তো হঠাৎ করে ডিসপ্লে চালু হয় না, তো সেই জন্য আমি বেশি কিছু দেখাইতে পারি নাই।
তো গাইস এই যে দেখেন আমার মোবাইলের ডিসপ্লে পরিবর্তন করে নিয়ে আসলাম। তো কাহিনী হয়েছে কি, আমি যেহেতু আমার মোবাইলের ডিসপ্লে সমস্যা, তো হঠাৎ হঠাৎ এই মোবাইলের ডিসপ্লে চালু হইতো না, তো সেই কারণে ঢাকা গিয়ে আর কোনো ভিডিও করতে পারি নাই। মানে আমার মোবাইলই চালু হয় না, মানে মোবাইল চালু কিন্তু ডিসপ্লে অনই হয় না। তো আমি ডিসপ্লে একদম পরিবর্তন করে নিয়ে আসলাম ঢাকা থেকে। তো এটা হলো আপনার ওই যে আপনার কি মার্কেট জানি বলে, গুলিস্তান পাতাল পাতাল মার্কেট থেকে। তো আমার এক পরিচিত ভাই আছিল, তো ওই ভাইয়ের দোকান থেকে আমি আপনার ডিসপ্লেটা পরিবর্তন করছি। তো উনি বলছে মানে আমার আগের যে ডিসপ্লেটা, তো এই যে দেখেন এটা হলো আমার আগের ডিসপ্লেটা, তো এই ডিসপ্লেটা যেরকমভাবে ব্যবহার করছি ঠিক এরকমভাবেই ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা হইতো না। তো চাপ টাপ খাইলেও কিছু কোনো সমস্যা হইতো না। মানে মার্কেটের মধ্যে যেই অরিজিনাল ডিসপ্লেটা আছে, তো এটার মধ্যে সবচেয়ে ভালো ডিসপ্লেটা হইলো এটা বলছে, মানে কারণ যেটা বলছে আর কি, মানে মার্কেটের মধ্যে সবচেয়ে ভালো ডিসপ্লেটা দিছে, এটার মধ্যে আরও দুই একটা কোয়ালিটি পাওয়া যায়। তো গাইস এটার কালারটা দেখেন, তো প্রাইস অরিজিনালের মতোই। তো গাইস দেখেন অ্যামোলেডের মতোই, এটা হলো ওএলইডি ডিসপ্লে মনে হয় সম্ভবত। তো গাইস এই যে দেখেন কোনো ই নাই, একদম ক্লিয়ার। গাইস দেখেন ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন। তো আমি একটু লকটা খুলি।
তো গাইস দেখেন, তো আগে দেখা গেছে কি আগের মতো হয়তো হইতো না, মানে আগের যে অরিজিনাল ডিসপ্লেটা ওইটার মতো হয়তো হইতো না, কিন্তু মোটামুটি আপনি কাজ চালানোর মতো আর কি, রাফ ইউজ করার মতো একটা মোবাইল। তো সব কিছুই ঠিক আছে। তো দেখেন আপনারা চাইলে দেখা গেছে কি এইসব মোবাইলের মধ্যে গ্রীনলাইন পড়ে, তো আপনারা চাইলে লাগাইতে পারেন এই ডিসপ্লেগুলা, খারাপ না। তো এখন কত হইলো দেখি কতদিন সার্ভিস দেয় আর কি এই যে ডিসপ্লেটা। তো আমার এটা আগে আসছিল আপনার গোল্ডেন কালার, এই যে গাইস দেখেন, তো এটা হলো গোল্ডেন কালার আর এটা হলো আপনার সিলভার কালার আর কি। তো গাইস এই দেখেন এটার মধ্যে সব কিছু আপনার খুইলা পার্টসটা যা আছে সব কিছু এটার মধ্যে লাগাই দিছে আর কি, আর কোনো না। তো আমি ভাবতাম আগে এই যে ডিসপ্লেগুলা খুবই মানে হাতের পড়লে নষ্ট হয়ে যাবো গা। তো গাইস দেখেন বাড়ি দিলেও কিছু না, দেখেন গাইস কত শক্ত গাইস। তো আমি আগে ভয় পাইতাম যে এটা হাতের থেকে পড়লে ডিসপ্লেটা আসলে ভেঙে যাবো গা। আপনি দেখছেন তো কীভাবে দিছি, দেখেন কত শক্ত, কি যেন হেভি, আমি তো মানে বুঝতামই না এত শক্ত এইগুলা। তো গাইস দেখেন, তো এই যে ডিসপ্লেটা খুবই ভালো। তবে একটু আগে ওই যে অনেক হেরা বইলা দিব আপনারে ওয়ান টোয়েন্টি এফপিএস কাজ করে, এই যে ওয়ান টোয়েন্টি এফপিএস এই যে আমি দেখাইতেছি আপনাদেরকে। তো গাইস এই যে দেখেন, এই যে standard one twenty one twenty F P S মানে একশো বিশ হার্টস আর কি। তো এটা কোনো কাজ করে না, এটা যেরকম আছে এরকমই কাজ করে, কিন্তু সমস্যা নাই, আপনি সিক্সটি এফপিএসে চালাবেন সমস্যা কি, কোনো সমস্যা হইতো না। সিক্সটি এফপিএসে চালালে দেখা গেছে কি চার্জও একটু ভালো দেয়, কিন্তু হ্যাঁ বইলার ফিঙ্গার কাজ করে, কিন্তু আবার ফিঙ্গার কাজ করে। তো এই ডিসপ্লেগুলো ফিঙ্গার কাজ করে। তো এটার মধ্যে আবার আরেকটা কোয়ালিটি পাওয়া যায়, তো ওইটার মধ্যে আবার ফিঙ্গার কাজ করে না, হেরা বইলেই দিব, হেরা বইলেই দেয় যে এইটার ওইটার মধ্যে ফিঙ্গার কাজ করে না। তো আমি ফিঙ্গার ব্যবহার করি না, আমি ফেসই যথেষ্ট ফেস চালাই। মানে ডিসপ্লে কালারটা দেখেন গাইস। তো আমি যেই মোবাইলটাতে এখন ভিডিও করতেছি এটা হলো গুগল পিক্সেল এইট প্রো আর কি। তো এটা হলো আমার এক ছোটো ভাইয়ের mobile, Google Pixel eight pro. তো এটার ক্যামেরা মারাত্মক জুস ক্যামেরা, তো ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন। তো ওই দিন যদি আমার মোবাইলটা আসলে খোলা থাকতো তো মার্কেটের সব কিছু নিয়েই আমি আসলে ভিডিও দেখাইতে পারতাম। তো দুঃখিত, কোনো কিছুই দেখাইতে পারলাম না। তো আমার মোবাইলের ডিসপ্লে অন হয় না, তো আমি কিভাবে দেখামু? তো গাইস দেখি এখন কতদিন সার্ভিস দেয়। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন যারা যারা ডিসপ্লে পরিবর্তন করছেন বা এরকম ফ্ল্যাগশিপ লেভেলের যে মোবাইলগুলা ডিসপ্লে পরিবর্তন করে মানে সার্ভিস কীরকম পাইতেছেন বা পাচ্ছেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আপনাদের কাছে অনুরোধ হিসাবে রইল, কীরকম সার্ভিস দেয় অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।